এই যে দেখেন কি সুন্দর। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি আপেল pitha বানাবো। আপেল পিঠার নিকে 2 বাটি নারকেল নিছি, 1 বাটি চিনি নিছি আর 1 বাটি তেলের গুঁড়া নিছি। আমি কিভাবে বানাই আপনারা দেখবেন। এই পিঠাটা বানাইতে বেশি কিছু না কেন, অল্পতেই হয়। আমি এখন তেলের গুঁড়াটা চুলা জ্বালিয়ে আলান বানিয়ে নিব। আলানটা বানাবার নিকে জলটা মাপ মুচা দিয়ে নেবো, এখন আমি দিয়ে দিব। এক বাটি তেলের গুঁড়া নিছি, এক বাটির কমই জলটা দিছি। অল্প লবণ দিয়ে দিব, এই পিঠাটা খাইতে বেশ সুন্দর লাগবে। জলটা গরম হয়েছে, চালের গুঁড়াটা জলের মধ্যে দিয়ে দিব আর নাড়ুম। এইরকম করে নাইরা বেশ সুন্দর করে দলা দলা করার লাগবো। গুঁড়াটা দিয়ে নখ নখ এরকম করে নাইরা থাকুন লাগবো না। আলান ধরে গেছে, আমি এখন নামাই নেবো। খিসাটা বানাবার নিকে নারকেলটা আমি বাইজে নেবো। 2 বাটি নারকেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। নারকেলের মধ্যে চিনিটা দিয়ে দিব। এখন চিনিটা দিলাম, চিনিটা দিয়ে নারকেলটা বেশ সুন্দর করে বাইজে নেবো। চিনি দেওয়া বানান যায়, গুড় দেওয়া বানিয়ে আমি চিনিটা বানাইলাম, আপনারা গুড় দেওয়া বানিয়ে হারবেন। খিসাটা আমার ভাজা হয়েছে, আমি এখন নামাই নেব।
খিসাটা বানাইতে বানাইতে আমার আলানটা জুড়াইছে, এখন আমি ডইলা নেবো বেশ সুন্দর করে। পিঠাটা বানাইতে বেশি টাইম লাগে না, সব কিছু জুড়ি না থাকলে সুন্দর সুত করে বানানো যায়। এই দেখেন, এই যে ডইলা নিছি কি সুন্দর নরম হয়েছে। এখন আমি ছোটা ছোটা করে নেচি কেটে নেব। এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নইয়ে গুল বানাইতে সুবিধা হয়। সবটা আমি গুল করে নিছি। এখন আমি কিভাবে আপেলটা বানাই আপনারা দেখবেন। এরকম করে হাত দিয়ে বাটির মতো বানিয়ে দর করে নেবো, তার সেই দর মধ্যে খিসাটা দিয়ে দিব। এই যে খিসাটা দিয়ে দিলাম। এখন আবার এরকম করে খিসাটা ভিতরে দিয়ে সুন্দর করে গুল করুম। বেশ সুন্দর করে গুল করে নিছি। আর মাঝখানে আংলি দিয়ে এরকম আমি দর করে দিই। আপেলের বুড়াটা বানাইবার নিগে এইটার মধ্যে এটা নবঙ্গ বহিয়ে দিব। দেখেন কি সুন্দর দেখা গেছে। এরকম করে আমি ব্যাগটি বানাই নিয়ে এগুলোর উপর দেবো রং দিব। আপেলটা বানাইতে মনে হয় বলে কষ্ট কষ্ট না, কোনো ভেজালি নাই, বানাইতে বেশি সময় লাগে না, অল্প সময়ে বানানো হয়ে যায়। কুলি pitha যে বানায়, কুলি pitha থেকে আপেলের পিঠাটা বানাইতে সহজ। কুলি পিঠাটা বানাবার গেলে বহুত দেরি হয়, আপেলের পিঠাটা বানাবার গেলে দেরি হয় না, সুত করে ইয়ে যায়। দেখেন তেল ছাড়া আমি কি সুন্দর বানাইছি।
আমি এরকম করে সবটি pitha বানিয়ে নেব। একটা আপেল আমি বানিয়ে নিছি, এখন আমি আপেলটার মধ্যে রং করে নেব। আপনারা রং না দিলেও দেখতে শোভা যাবে দেখে আমি রংটা দিতেছি, দেখতে কি শোভা হয়। এরকম করে সবটি আপেল আমি রং করে নেব। দাদা ভাই, দিদি ভাই, আপেলগুলো আমাদের রং দিছি, দেখেন দেখতে কি সুন্দর দেখা গেছে। এইটা তেলে ভাজাও খান যাবো আর বাপা দেও খান যাবো। আমি এখন বাপা দিয়ে নেবো। কড়াইতে আমার জলটা গরম হয়েছে, আমি ছাকনাটা বহাই দিই। পিঠাটা এখন বাপের মধ্যে ছাকনায় বহাই দিব। একটি pitha দিয়ে দিছি, বেশ সুন্দর বাপ হয়েছে। আমার ঢাকা দিয়ে দিই। এইরকম করে 5 মিনিট জাল দিমু, পিঠাটা বেশ সুন্দর হবো। 5 মিনিট হয়েছে, এখন আমি ঢাকনাটা গুছিয়ে দেখি কিরকম হয়েছে। বেশ সুন্দর নরম হয়েছে, পিঠাটা হয়ে গেছে। এখন আমি নামেই নেব। পিঠাটা জুড়াইছে, এখন আমি পিঠাটা তুলে নেব। পিঠাটা দেখতে কি সুন্দর দেখা গেছে।
আমি আপনাকে একটা pitha কাইটা দেখাই ভিতরে কেমন সুন্দর হয়েছে। এই যে দেখেন কি সুন্দর পিঠাটা, বাবা দেন দেন কি সুন্দর নরম হয়েছে, খাইতে বহুত সুন্দর লাগে, কি ভালো লাগে পিঠাটা খাইতে। কাইটা তো দেখাইলাম কি সুন্দর হয়েছে, আর আমি খেয়ে দিই কিরকম লাগে। পিঠাটা কি সুন্দর নরম হয়েছে, খাইতে খুব ভালো লাগে। আপনারা ঘরে এরকম বানিয়ে খাইবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা।